সালাত আদায় যে ব্যক্তি করে না তার কোরবানি হবে কি না? জাযাকাল্লাহ খায়ের, সুন্দর প্রশ্ন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে আপনি আপনার রবের জন্য কি করেন, সালাত আদায় করেন এবং স্যাক্রিফাইস করেন, কোরবানি করেন। যাই হোক, তো কোরবানি একটি ইবাদত, সালাত আরেকটি ইবাদত। এখানে একটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি। আল্লাহ রাসূল বলেছেন যে আউয়ালু মা ইউহাসাবু বিহি ইয়াউমাল কিয়ামা আস-সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষের সালাতের হিসেব নেওয়া হবে। ফাইন সলুহাত সলুহা সাইরু আমালু, যদি তার সালাতের হিসেবটা ওকে হয়ে যায় তাহলে বাকি হিসেবগুলো ইনশাআল্লাহ ওকে হয়ে যাবে। আর সালাত যে ব্যক্তির ঠিক হবে না, সালাত আপনার সালাতের হিসেব যথাযথ হবে না, যথার্থ হবে না, তখন বাকি হিসেবগুলো আর তার ন্যায় হবে না। এটা এরকম বর্তমান যুগে আসলে বর্তমান প্রযুক্তি আমাদেরকে অনেক কিছু শেখায়। আপনারা দেখবেন কোনো একটা সফটওয়্যারে যদি আপনি কোনো কিছু রেজিস্ট্রেশন করতে চান তখন অনেকগুলো পেজ আছে, page one two three four. তো প্রথম পেজ আপনি যখন ফিল আপ করবেন, ফিল আপ করার পরে নিচে একটা নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে ক্লিক করলে পরেরটাতে যাবে। এখন প্রথম যে পেজ আছে এই পেজে অনেকগুলো অপশন থাকে, আপনার নাম, পরিচয়, আইডি নাম্বার, এটা সেটা। আপনি যদি প্রথমটা যথাযথভাবে পূরণ না করেন পরবর্তী পেজ কিন্তু আপনার জন্য ওপেন হবে না। আপনার যদি এখানে গ্যাপ থাকে তাহলে নেক্সট পেজ আপনার জন্য কি হবে না, ওপেন হবে না। তাহলে সলাতটা এরকম, সলাত যদি আপনার যথার্থ না হয় তাহলে পরবর্তী যেই আমলগুলো আছে ওগুলো আর ওপেন হবে না, ওগুলো আর ওপেন হবে না। এই জন্য সলাত ঠিক করতে হবে। যে ব্যক্তি একেবারেই সলাত আদায় করে না তার কোরবানি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন কবুল হবে কি হবে না, তবে এই হাদিস প্রমাণ করে তার কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। কারণ একজন ব্যক্তি একেবারেই সলা, একজন মানুষ আছে যে মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়তে পারছে না, দুর্বলতা আছে, কিন্তু একজন লোক একেবারেই সলা পড়ে না, ওই ব্যক্তি আসলে আল্লাহর জন্য কোরবানি করে না। সে হয়তো কোরবানি করে এই লোকজন কি বলবে, বছরে একটা কোরবানি না দিলে কেমন হয়, এই সমস্ত নানান কারণে হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।